হে এভরিওয়ান, তো আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। তো প্রথমে আমি একটা পেঁয়াজ, একটা ডিম আর কিছু লঙ্কা কেটে রেখেছি। আর এখানে দেখছো নিউট্রেলার সয়াবিন আছে, আর হচ্ছে কেচাপ আছে, টমেটো সস আর কর্নফ্লাওয়ার আছে। এগুলো দিয়েই আমি এবার ইয়েটা করবো, সয়াবিন রান্নাটা আমি করবো, চিলি সয়াবিন। তো প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, যেখানে কিছুটা সয়াবিন নিয়ে নিয়েছি, নিজেরা যেটুকু খাবো সেটুকু মতো। তো একটু জল দিয়ে দিয়েছি, একটু নুনও দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি সেদ্ধ করতে দেবো। তো বেশি আমি নুন দিইনি, অল্পই নুন দিয়েছিলাম, কারণ যেহেতু সসে নুন থাকে ওই জন্য আর নুন দিইনি। তো এবার আমি একে একে পেঁয়াজ, লঙ্কা এগুলো সব কেটে নেবো, তোমরা দেখবে। তো ছোটো ছোটো করে আমি কেটে নিচ্ছিলাম লঙ্কাগুলো, আর একটা লঙ্কা একটু মাঝখান থেকে চিড়ে দিয়েছি, কারণ আমার চিড়ে দেওয়া লঙ্কা বেশ ভাতের সাথে মেখে খেতে ভালো লাগে, ওই জন্য আমি নিজের মতো জন্য একটা লঙ্কা ওরকম চিড়ে খেয়েছি। তো এবার আমি দুটো পেঁয়াজ নিয়েছি, এই দুটো পেঁয়াজই আমি রান্নাতে দেবো। আর যেমন চিলি চিকেনের রান্না হয় সেই রকমভাবে আমি এই রান্নাটা করব সয়াবিনে। তো এখানে দেখতেই পাচ্ছ সয়াবিনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি সেদ্ধ করিনি আমি, কারণ সয়াবিন এমনিতে জলে দিলে এমনিতেই নরম হয়ে যায়। তো একটুখানি 3-4 মিনিট রেখে আমি তুলে নিয়েছি সয়াবিনগুলো ভালো করে সেদ্ধ করে নিয়ে। তো পেঁয়াজগুলো আজকে কাটতে আমার চোখের জল নাকের জল হয়েছে। তো পেঁয়াজগুলো দেখে নাও, আমি মাঝখান থেকে 2-3 ফালি করে শুধু খোসা টাইপেরগুলো বার করে নিয়েছি। একটু চওড়া চওড়া আছে, খুব চওড়াও না, খুব পাতলাও না, সেইভাবে আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি, যেমন চিলি চিকেনে দেওয়া হয়, কারণ এরকম দিলেই তবেই ভালো লাগে এগুলোতে, এই রান্নাগুলোতে। এবার আমি 5-6টা রসুন নিয়েছিলাম। তো রসুনগুলো আমি এই চপিং বোর্ডে আমি একটু ভালো করে কুচিয়ে নিচ্ছিলাম। রসুন দিলেও তরকারিতে বেশ ভালোই লাগে, আর এইসব পেঁয়াজ রসুন ছাড়া কিছু হয়ই না এইসব রান্নাগুলোতে। তো তাই আমি একটু রসুন কেটেও রসুন দিয়ে দিয়েছিলাম, কিছুটা আদা কুচিও দিয়ে দিয়েছি আমি। রসুন, আদা, পেঁয়াজ, লঙ্কা এগুলো দিয়েই আমি রান্নাটা হবে। সয়াবিনগুলো সেদ্ধ হওয়ার পর আমি ভালো করে জল ফেলে দিয়েছিলাম বাকিটা, আর যেটুখানি জল লেগে থাকে সয়াবিনের গায়ে সেগুলো আমি ভালো করে নিগড়ে নিয়েছিলাম। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াই একটু হালকা গরম করতে দিয়েছিলাম। তো কড়াই হালকা গরম হয়ে যাওয়ার পর আমি সব একে একে করে দেবো, তোমরা দেখতেই পারবে। ফার্স্টে আমি একটু বেশি আঁচই দিয়েছিলাম, তো সর্ষের তেল দিয়েছি। তো তারপর এবার সর্ষের তেলও দেখতে পাচ্ছ গরম হয়ে গেছে। তো একে একে সবগুলো দেবো। প্রথমে আমি লঙ্কা, আদা, রসুন এগুলো দিয়েই নাড়ছিলাম। তারপর একটুখানি ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম। তো হালকা আছে তখন মিডিয়াম আঁচ করে নিয়ে ভাজতে হবে। আর একটু হলুদ দিয়ে দিয়েছি, আমি আর নুন দিইনি, যেহেতু পরে সস দেবো বলে আর নুন দেওয়া আর হয়নি। তো একটুখানি মশলা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জিরের গুঁড়োর মশলা, আর একটা মশলা দিয়েছি, এটা আমি হাতেই বানিয়েছিলাম। একটু চটপটা কিছু বানালে ওই মশলাগুলো দিই, সেই জন্য ওই মশলাটা আমি দিয়েছিলাম। আর এখানে টমেটো সস দিয়ে দিয়েছি একটুখানি। তো ভালো করে নেড়ে নিচ্ছিলাম, একদম লাল লাল করে দেখছো সস দেওয়ার পর আরও কালারটা সুন্দর হয়ে এসছে আর খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। তো chatpata মশলার যেটা রেসিপি আছে সেটা আমি আপলোড করেছি, তোমরা প্লিজ দেখে নিও। আর আমি ডেসক্রিপশন বক্সেও আমি পাঠিয়ে দেবো। তো একটু জল দিয়ে দিয়েছি, অল্পই জল দিয়েছি, আর পুরো ফুল গ্যাসের ওভেনটা আমি বাড়িয়ে দিয়েছিলাম আর ভালো করে আমি সেদ্ধ করে নিচ্ছিলাম। রান্নাটা হয়েই গেছে চিলি সয়াবিনটা। তো এটা সেদ্ধ হলেই একটুখানি হালকা আর একটু ফুটিয়েই আমি নামিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টে জানিও কেমন হয়েছে। তো আমি একটা কথা বলি লাস্টে, তো ডিমটা আমি দিতে গিয়ে ফেটে গেছিলো, তাই আর ডিমটা সেরকম দেওয়া হয়নি। একটুখানি হাতে যেটুখানি পড়তে পড়তে হয়েছিল সেটুখানি আমি ডিমটা দিয়েছি, আর বেশি দেওয়া হয়নি। আর কর্নফ্লাওয়ারটা বাড়িতে তখন লোক চলে এসেছিলো আমার সাথে দেখা করার জন্য, তো সেই জন্য আমি আর কর্নফ্লাওয়ারটাও দিতে ভুলে গেছি, তো এটা মিস্টেক হয়ে গেছে। তো নেক্সট আরেকবার ভিডিও যখন বানাবো তখন আমি আরেকবার এটা আমি ভালো করে রান্না করে আরেকবার দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ করে দিও, পাশে থেকো। তো কেমন হয়েছে রান্নাটা জানিও। Thank you.